ধূপগুড়ির লাইফ লাইন বলে পরিচিত কুমলাই নদী, কিন্তু এখন নিজের পরিচিতি হারিয়ে ফেলেছে নদীটি, পরিণত হয়েছে ডাম্পিং গ্রাউন্ডে। অভিযোগ, বেআইনিভাবে নদী দখল করা হচ্ছে। প্রায় তিন বছর আগে ধূপগুড়ি শহরকে গ্রিন সিটি জোন ও প্লাস্টিক ফ্রি হিসেবে ঘোষণা করেছিল পুরসভা, কিন্তু তারপরও কুমলাই নদীর দূষণ আটকাতে পারেনি তারা। এখন নদী কার্যত নালায় পরিণত হয়েছে। অভিযোগ, নিষেধাজ্ঞা সত্ত্বেও শহরের সব নোংরা আবর্জনা ফেলা হয় সেখানেই, যার জেরে নদীর দূষণ কমার নাম নেই। দূষণের জেরে ক্রমশ ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হয়েছে নদী। বাড়ির বিভিন্ন আবর্জনা থেকে শুরু করে প্লাস্টিক, প্লাস্টিকের বোতল, মৃত গবাদি পশু সহ সবই ফেলা হচ্ছে সেখানে। নদীর পাশ দিয়ে যাওয়ার সময় নাকে চাপা দিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। দুর্গন্ধে সেখানে বেশিক্ষণ থাকতেই পারছেন না কেউই। তাতেও প্রশাসনের হুঁশ ফিরছে না বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
আমরা কোনো ব্যাপার না, কিন্তু ধূপগুড়ি ট্রাফিক মোড় পার হওয়ার পর থেকেই যে বাস টার্মিনাসের লোক যাবে তারা এই গন্ধে নাক চিপে যেতে লাগে, এই গন্ধের জন্য।
আর মাঝে মাঝে কি আগুন ধরে এখানে?
আগুন ধরে, মাঝে মাঝে আগুন ধরে। মনে করেন যেরকম নোংরা আবর্জনা ফেলায়, প্লাস্টিক ফেলায়, একটু রোদ উঠলে পরেই কেউ না কেউ হয়তো বিড়ি টিড়ি খেয়ে বা ফেলা কেটে ফেলায়।
কুমলাই নদীর দূষণ নিয়ে একাধিকবার সরব হয়েছেন পরিবেশ প্রেমীরা, তবুও হাল ফেরেনি নদীর। এর জন্য প্রশাসনকেই দায়ী করেছেন তারা।
হচ্ছে সচেতনতাবিহীন। আমরাই আমাদের নোংরাগুলো জমা করছি, ফেলছি। আমরা যদি ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবতাম তাহলে এই কাজগুলো করতাম না হয়তো, কিন্তু প্রশাসনেরও কোনো নজর নেই। সেখানে যে কুমলাই নদীর ব্রিজ রয়েছে, তার যে দুপাশে রাস্তা রয়েছে, অর্থাৎ ফুটপাত, মানুষের হেঁটে যাওয়ার জন্য, সেটা হেঁটে যাওয়ার পরিস্থিতি নেই। মানুষ সেটা নোংরায় আবর্জনায় পরিপূর্ণ এবং দুর্গন্ধ। এবং সেই সাথে সাথে জলপাইগুড়ি জেলা পরিষদ ধূপগুড়ি কুমলাই নদীর পাশে যে মাছ বাজার তৈরি করেছে, সেই মাছ বাজারের যে প্রতিদিনের নোংরা, সেই নোংরা গিয়ে পড়ছে সেই নদীতে। মাছের কার্টুন যেটা থার্মোকল দিয়ে তৈরি হয়, পরিবেশ দূষণকারী, সে এছাড়াও মাছের বিভিন্ন নোংরা অংশগুলো সেখানে ফেলা হচ্ছে, দুর্গন্ধময় অবস্থা এবং নদী বুজে যাচ্ছে। নদীর খনন কার্য ইমিডিয়েট করা দরকার এবং ধূপগুড়িতে সবার প্রথমে এখন একটি ডাম্পিং গ্রাউন্ড দরকার, নাহলে এই সমস্যার সমাধান কোনোদিনই সম্ভব নয়।
যদিও পুরসভার দাবি, পুরসভার তরফে কেউ এই নদীতে আবর্জনা ফেলে না। রাতের অন্ধকারে কেউ চুপিসারে আবর্জনা ফেলে যাচ্ছে। নদীতে যাতে কেউ আবর্জনা না ফেলে তার জন্য পুরসভার তরফে নদী পরিষ্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে।
আবর্জনা আছে সেটা আগেরই আবর্জনা, এবং রাতের অন্ধকারে কতিপয় কিছু মানুষ যারা এই নদীটাকে দূষিত করতে চায় তারাই হয়তো ফেলেছে। আর যেটা বললেন যে এটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আরও যাতে এটা সুন্দর পরিবেশ থাকে সেই ব্যবস্থা অবশ্যই পৌরসভা গ্রহণ করবে, এবং এই ব্যাপারে আমরা একটা উদ্যোগও নিয়েছি যে ওটাকে আর একটু বিউটিফিকেশন করে কিছু ভালো কিছু করা যায় কিনা। আর দ্বিতীয় থাকলো আগুন, যারা আগুন লাগাচ্ছে রাতের অন্ধকারে কেন বা কাহারা কি উদ্দেশ্যে লাগাচ্ছে এটা কিন্তু আমাদেরকে ফলো আপ করা দরকার। আমরা অলরেডি ধূপগুড়ি প্রশাসনকে অবগত করেছি।
এবং খুব শীঘ্রই দরকার হলে আমরা একটা আমাদের পৌরসভার যেটুকু আবর্জনা আমাদের নিজস্ব গাড়ি আছে, আপনি সকালবেলা দেখবেন প্রতিদিন গাড়ি কিন্তু বিভিন্ন মোড়ে যেসব আবর্জনা থাকে সেই গাড়ি কিন্তু সকালে কালেকশন করে। কে বা কাহারা কেন ওখানে ফেলছে সেটা তো আমাদেরও দেখা।
কবে এই নদীতে আবর্জনা ফেলা বন্ধ হবে? কবে আবার প্রাণ ফিরে পাবে কুমলাই? এই প্রশ্নগুলোই এখন ঘুরপাক খাচ্ছে স্থানীয়দের মনে। Bureau report, Bengal hour.